আপনারা দেখছেন চব্বিশ টিভি দুই। এবার রাজ্য রাজনীতিতেই হেভিওয়েট কংগ্রেসের নেতা প্রাক্তন প্রদেশ সভাপতি বীরজিৎ সিনহা, বর্তমানে তিপ্পান্ন কৈলাস শহরের বিধায়ক, এবার বিধানসভার পরিষদীয় দলনেতা হলেন। তাকে ফুলমালা দিয়ে সংবর্ধনা দেওয়া হয় কংগ্রেসের কার্যালয় এবং পার্টি অফিসে, রীতিমতো মিষ্টিমুখ। কার্যত এবার আমরা একটা চিত্র যদি সামাজিক মাধ্যমে তুলে ধরি, তাহলে বীরজিৎ সিনহা দাপটে একজন হেভিওয়েট নেতা তো বটেই। দু হাজার তেইশের যে নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনের প্রাককালে বিজেপি কিন্তু ক্ষমতায় দ্বিতীয়বার এসেছিল। তো এবার দু হাজার পঁচিশ সালটা কিন্তু দ্রুত গতিবেগে এগিয়ে আগামী এডিসি ভিলেজ নির্বাচনের প্রাককালে কতটা টেক্কা দিতে পারেন এই বীরজিৎ বাবু, শুধু সময়ের অপেক্ষা। বিধানসভার পরিষদীয় দল নেতা হিসেবে তাকে নির্বাচিত করেছে কংগ্রেস দল। তবে বিশেষ মুহূর্তেই কিন্তু ফুলমালা দিয়ে সংবর্ধনার রীতিমতো রাজ্য রাজনীতি নিয়ে একটা ব্যাপক আলোচিত হচ্ছে। সরাসরি চব্বিশ টিভি দুই ইউটিউব চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দর্শক বন্ধুগণ, আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন। ধন্যবাদ।